আজকে কলেজ খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছিল, তাই ভাবলাম আমি আর প্রীতম একটু গৌড়ে গিয়ে ঘুরে আসি। সেখানে মানুষজনের খুব ভিড় এবং সব বড় বড় স্মৃতিসৌধ রয়েছে। সেখানে আমরা গেলাম ঠিকই, কিন্তু গুরুত্বপূর্ণ স্থানগুলো আমরা দেখতে পাইনি, কারণ আমি আর প্রীতম প্রথমবার যাচ্ছি এখানে। সেখানে গিয়ে দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল। তারা সবাই এসেছিল, বড় মা, বড় বাবা, দাদা, দিদি, জামাইদা, ভাগ্নি, তারা সবাই মিলে একসঙ্গে এসেছিল পুজো দেখতে। পুজো শেষ করে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দাদারা স্করপিও নিয়ে এসেছিলো, তাই বাড়ি যেতে খুব সময় লাগেনি, খুব অল্প সময়ের মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। বাড়ি গিয়ে রেস্ট করে আমি একটু বৈকালে ঘুরতে বেরোলাম। যেতে যেতে দেখি প্রতিদিনের মতো আমার বৌদি স্কুলে রান্না করতে যাচ্ছে।
বা ছাতাটা তো বেশ রঙিন করছে ছাতা। Hello guys, welcome to my another vlog.
আর ইনি হচ্ছেন আমার মা। যদি হাসে তাহলে খুব ভালো, আর যদি রাগে তাহলে মনে করবেন খুব আপনার অবস্থা খুব খারাপ।
এবং আমরা আজকে রয়েছি, আমার মা রয়েছে পাশে আর আমি এবং আমাদের
আর ইনি হচ্ছেন আমার বাবা, খুব পরিশ্রম করে।
কীরকম গরম আজ দিয়েছে, আজ কীরকম গরম দিয়েছে। হাত আছে।
আর ইনি হচ্ছে মিস্টার আলো চৌধুরী। ভালো নাম জয়, কিন্তু ওর নাম আলো চৌধুরী কেন পড়েছে সেটার জন্য আলাদা গল্প রয়েছে, সেটা নয় পরেই বলবো। আর এটা হচ্ছে আমাদের মাঠ, এখানে আমরা সবাই একসঙ্গে জড়ো হই এবং এখানে আমাদের রাজস্ত্রের গল্প চলে এবং কি সেই গল্পের দৌড় ইন্টারন্যাশনাল অবধি পৌঁছায়। এই সমস্ত মুহূর্তগুলো ভিডিও করতে ভালো লাগে, কারণ আমি জানি যে ভবিষ্যতে এগুলোই স্মৃতি হিসেবে দাঁড়িয়ে পড়বে। আর এইগুলো হচ্ছে আমাদের বিছন। আমাদের বাড়ি থেকে আমাদের জমিগুলোর দূরত্ব ধরে নাও তাও দেড় কিলোমিটার হবে এবং এখানে প্রায়ই ছাগল পড়ে, তাই আমাকে প্রতিদিনের মতো বৈকালের দিকে একবার না একবার করে আসতে হয়, দেখতে হয় যাতে ছাগল না পড়ে। প্রত্যেকেই ছাগল ছেড়ে দেয়, তারা খেয়ালে রাখে না যে ছাগল পড়ে যেতে পারে জমিতে, কিন্তু তারা ছেড়ে দেয় ছাগলগুলোকে। তাই আমাকে প্রতিদিন একবার না একবার আসতে হয় দেখা দেখার জন্য, যাতে ছাগলগুলো আমাদের জমিতে না পড়ে, পড়লে আমাদেরই ক্ষতি হবে। আমাদের জমির পাশে একটি পুকুর রয়েছে এবং কিছু আম গাছ রয়েছে। সে আম গাছের আমগুলো খুব মিষ্টি পাকাতে, কিন্তু কাঁচাতে খুব টক।
আমরা পুকুরে মাছ মারতে এসেছি, সাথে রয়েছে আমাদের ডাক্তারবাবু।
ইনি হচ্ছেন আমাদের ডাক্তারবাবু। যদি গ্রামে কোনো রকম অসুখ বিসুখ পড়ে, জ্বর, মাথা ব্যথা, হুম গ্যাস, এ সমস্ত দিক থেকে আমরা প্রথমেই এই ডাক্তারবাবুর কাছেই যাই, কারণ ইনি আমাদের গ্রামেই থাকে, সেজন্য সুবিধা হয়, হাতুড়ে ডাক্তার বলতে গেলে।
মা বললার নামে যদি মাছ পাওয়া যায়, তাই তো? তাহলে তো
আর লোকটি খুবই কিন্তু ভালো।
কে রে,
হ্যাঁ, আমরা মাছ মারতে এসেছি এবং আমাদের পিছিয়ে পিছিয়ে কুকুরটিও চলে এসেছে।
কে কর রহে জি? ওই ওই
কুকুরটি খুব ভালো এবং খুব মানুষ ছোঁয়াচে, মানুষের সংস্পর্শে খুব আসতে খুব ভালোবাসে।
ওই
তারাও কিন্তু বুঝতে পারে যে কারা ছোটো কি বড় কি কীরকম ক্যারেক্টারিস্টিক।
क्या बात है,
সুতরাং আর হ্যাঁ, কুকুরে কিন্তু প্রভোগ। দেখুন কুকুরটি কীরকম করছে, মনে হচ্ছে কিছু চাইছে আমার কাছ থেকে, কিন্তু আমার কাছে তো কিছু নেই।
তো বলা হয়।
যাই হোক, অনেকটা বৈকাল হয়ে গেল, কিন্তু একটা মাছও পাওয়া গেল না। ও না, একটা মাছ পাওয়া গিয়েছে, কিন্তু তারপরে আর কোনো মাছ পাওয়া যায়নি।
क्या बात है रे।